ডক্টর ভীমরাও আম্বেদকরের পরিনির্মাণ দিবস পালন করল কাছাড় বিজেপি তপশিলি মোর্চা। গতকাল শিলচর বঙ্গভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন ডিআরডিওর বিজ্ঞানী জ্যোতিপ্রকাশ দাস। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। সভায় আম্বেদকরের সাম্য এবং সামাজিক ন্যায়ের বার্তা তুলে ধরা হয়। প্রায় সত্তর জন বিশিষ্ট অতিথিকে সম্মান জানানো হয় ওই দিনের অনুষ্ঠানে। Bureau report, Barak vision.
আম্বেদকরের সভাপতি তথা আমার প্রিয় ছাত্র রূপম সাহা মহাশয় এই মঞ্চে উপস্থিত আছেন। আসাম রাজ্যিক তপশিলি মাননীয় রাজেশ দাস মহাশয় এখানে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের মুখ্য বক্তা ডক্টর জ্যোতিপ্রকাশ দাস মহাশয়, যিনি ডিআরডিও প্রাক্তন বিশিষ্ট বৈজ্ঞানিক এবং সমাজসেবীও বটে, এই মঞ্চে উপস্থিত আছেন। ওএনজিসি থেকে আগত অ্যাসিস্ট্যান্ট এইচআর এক্সিকিউটিভ নরেন কুমার মহাশয় এই মঞ্চে উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির প্রবীণতম কার্যকর্তা, আমরা সকলেরই পরিচিত, আমরা সকলেরই আদরণীয় নিত্যভূষণ দাস, নিত্যভূষণ দে মহাশয়। তারপর এই কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে আগত আমার পরম শ্রদ্ধেয় সুধী নাগরিক বৃন্দ, মা এবং বোনেরা, আজ ডাক্তার ভীমরাম আম্বেদকরের প্রয়াণ দিবস। আরেকটি হচ্ছে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের ছয়ই ডিসেম্বর, যেখানে বাবরি মসজিদ জায়গায় ভারতের কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা, ঐতিহ্য এবং স্বাভিমানের প্রতীক রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।